আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম eTech Zone। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমরা অনেক সময় দেখা গেছে আমাদের সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার প্রয়োজন হয়ে পড়ে এবং এই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার ক্ষেত্রে আমাদের দেখা গেছে কী কী বিষয়গুলো চেক করার প্রয়োজন আমরা হয়তো অনেকে জানি না, এবং এই না জানার ক্ষেত্রে আমরা দেখা গেছে একটা ল্যাপটপ যখন বাজার থেকে কিনে নিয়ে আসি তখন দেখা গেছে কিছুদিন আমরা ব্যবহার করি এবং কিছুদিন ব্যবহার করার পরবর্তীতে এটি সমস্যা দেখা দেয়। তো আসলে আমরা যদি বাজার থেকে এই ল্যাপটপটি চেক করে নিয়ে আসতে পারি তাহলে দেখা গেছে আমরা এটি মোটামুটি একটা লম্বা সময় ব্যবহার করতে পারি। তো আজকে আমি তারই পরিপ্রেক্ষিতে ল্যাপটপের খুবই গুরুত্বপূর্ণ একটি পার্টস নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই পার্টসটি কিভাবে চেক করবেন সেটি আজকে আপনাদের দেখিয়ে দেব। এবং আজকে আমি মূলত আলোচনা করব ল্যাপটপের ব্যাটারি নিয়ে, অর্থাৎ যেহেতু একটা ল্যাপটপের ক্ষেত্রে ব্যাটারিটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা দেখা গেছে ল্যাপটপটা ব্যবহার করি মূলত হচ্ছে একটা ব্যাকআপের জন্য এবং এই ব্যাকআপটা আসে মূলত এই ল্যাপটপ এই ব্যাটারি থেকে। তো আজকে এই ব্যাটারিটা আপনারা কিভাবে চেক করবেন সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের দেখাবো। এবং দেখা গেছে এটি এভাবে যদি আপনারা চেক করেন তাহলে দেখা গেছে আপনারা মোটামুটি এই ল্যাপটপের ব্যাটারিটা কী অবস্থা সেটি আপনারা দেখতে পারবেন এবং আপনার হাতে যে ল্যাপটপটি আছে সেটির ব্যাটারির কী অবস্থা সেটিও আপনি এইভাবে চেক করে নিতে পারেন। তো আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো ল্যাপটপের ব্যাটারি চেক করার জন্য আমাদের প্রথমত হচ্ছে কম্পিউটারের কমান্ড প্রম্পটটি ওপেন করে নিতে হবে। আর কমান্ড প্রম্পটটি ওপেন করার জন্য আমরা দেখা গেছে সার্চ বারে গিয়ে লিখতে পারি কমান্ড, এখান থেকে আমরা সরাসরি এন্টার দিয়ে নিতে পারি, অর্থাৎ অথবা আমরা হচ্ছে শর্টকাটে উইন্ডোজ আর প্রেস করে রানে সিএমডি টাইপ করে এন্টার প্রেস করলে আমাদের কমান্ড প্রম্পটটি ওপেন হয়ে যাবে। তো তার পরবর্তীতে এখানে একটা কমান্ড টাইপ করতে হবে, power CFG space slash battery report, then enter press করতে হবে। তো এখানে এন্টার প্রেস করার পরবর্তীতে এখানে battery life report save to file path, অর্থাৎ এখানে একটা রিপোর্ট তৈরি করে দেওয়া হয়েছে এবং এটিকে এই লিঙ্কটি কপি করে নিতে হবে। এই লিঙ্কটি কপি করার পরবর্তীতে আপনার ল্যাপটপে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো ব্রাউজারটি ওপেন করার পরবর্তীতে এখানে ব্রাউজার সার্চ বারে গিয়ে লিঙ্কটি প্রেস করে এন্টার প্রেস করতে হবে। তো এন্টার প্রেস করলে আপনারা ব্যাটারির রিপোর্ট, এখানে যেই ব্যাটারির রিপোর্টটা আছে এটি দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা মূলত হচ্ছে ব্যাটারির A to Z আপনারা ডিটেলস পেয়ে যাবেন। তো আমরা যদি রিপোর্টটিতে আমরা লক্ষ্য করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে install batteries, recent use, battery use, use history, Battery capacity history, battery life estimates. তো মোটামুটি আপনারা এখান থেকে আপনারা চেক করে নিতে পারেন যে আপনাদের ব্যাটারিটা কী অবস্থা আছে। তো আমি যদি নর্মালি আপনাদের বলি যে কোন বিষয়টা আমাদের মূলত হচ্ছে চেক করার প্রয়োজন, সেটা হচ্ছে এখানে প্রথমত হচ্ছে ডিজাইন ক্যাপাসিটি। এই ডিজাইন ক্যাপাসিটিটি হচ্ছে মূলত আমাদের এই ব্যাটারিটি যখন প্রস্তুত করা হয় তখন এটার ক্যাপাসিটি কতটুকু দেওয়া হয় এখানে সেটি দেওয়া আছে। এটি হচ্ছে 41,998 ওয়াট মেগাওয়াট আওয়ার। এবং এখানে ফুল চার্জ ক্যাপাসিটি, অর্থাৎ বর্তমানে এই ব্যাটারিটি ফুল চার্জ ক্যাপাসিটি কতটুকু আছে, এখানে আছে 31,646 মেগাওয়াট আওয়ার। তো অর্থাৎ হচ্ছে আমার প্রায় হচ্ছে 75% আছে, অর্থাৎ 25% এখানে লেস হয়ে গেছে। তো এটি হচ্ছে মূলত আমরা এইটা দেখে আমরা মূলত বুঝতে পারি যে বর্তমানে ব্যাটারিটির কী অবস্থা। তো এখান থেকে আপনারা আরও অনেক কিছু দেখতে পারবেন। এখানে যে রিসেন্ট ইউজ এবং হচ্ছে ব্যাটারি ইউজ, অর্থাৎ এখানে আমার এখানে একটা গ্রাফ তৈরি হবে, কিন্তু এই লাস্ট 3 ডেজে আমি হচ্ছে এই ল্যাপটপটি ইউজ করি নাই, তো এই জন্য এখানে কোনো রিপোর্ট নাই। এবং হচ্ছে এখানে হচ্ছে ইউজ হিস্টোরি আছে যে আমি কতটুকু কখন কতটুকু ইউজ করা হয়েছে। তো আপনারা যদি এই রিপোর্টটি বুঝতে না পারেন, আর তার জন্য আপনারা আরেকটি মেথড ইউজ করতে পারেন। এখানে এই সম্পূর্ণ লেখাগুলো কপি করে নিতে পারেন। নেওয়ার পরবর্তীতে এখানে চ্যাট জিপিটিতে চলে যেতে পারেন। তো চ্যাট জিপিটিতে যাওয়ার পরবর্তীতে এখানে এটি এখানে পেস্ট করে নিতে হবে। দেন এটিতে শিফট এন্টার প্রেস করতে হবে। শিফট এন্টার প্রেস করার পরবর্তীতে এখানে হচ্ছে ব্যাটারি রিপোর্ট ডিটেলস দিন, অর্থাৎ এখানে দিন লেখার উদ্দেশ্য হচ্ছে সে যেন বুঝতে পারে যে এটি আমি বাংলাতে চাচ্ছি। ওকে, এখানে মোটামুটি সম্পূর্ণ সে ডিটেলস দিয়ে দিছে। আমার যে রিপোর্টটি আছে এই রিপোর্ট অনুযায়ী সে ডিটেলস দিয়ে দিছে। তো আমি যদি এখানে ব্যাটারি ইনফরমেশন দেখি, এখানে ব্যাটারির মডেল আছে, ব্যাটারি নেম আছে, তারপর হচ্ছে কেমিস্ট্রি, এরপর হচ্ছে ডিজাইন ক্যাপাসিটি, কারখানার আসল ক্ষমতা। তো তার পরবর্তীতে এখানে রিসেন্ট ইউজ, এরপর হচ্ছে ইউজ হিস্টোরি, এখানে হচ্ছে মার্চ থেকে এপ্রিল পর্যন্ত কিছুটা ব্যাটারি ইউজ হয়েছে, পরে জুন থেকে আগস্ট পর্যন্ত বেশিরভাগ সময় এসি পাওয়ার চার্জারে লাগানো অবস্থায় ব্যবহার করা হয়েছে। তো অর্থাৎ হচ্ছে এখানে আপনি সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন এই ব্যাটারিটি দিয়ে আসলে কতটুকু ইউজ করা হয়েছে এবং বর্তমানে এর কী অবস্থা। এবং শেষে আপনারা হচ্ছে এটার সংক্ষেপে যে রিপোর্টটি আছে এটিও দেখতে পারেন। তো এখানে কিছু পরামর্শ দিয়ে থাকবে তারা, এই সম্পূর্ণ ব্যাটারিটার উপরে, সম্পূর্ণ রিপোর্টের উপরে তারা কিছু পরামর্শ দিয়ে দিবে।
তো মোটামুটি এই ছিল ব্যাটারির রিপোর্ট চেক করা, অর্থাৎ ব্যাটারিটা চেক করার জন্য যেই মেথডটি। এবং পরবর্তীতে চেষ্টা করব যে ল্যাপটপ চেক করার জন্য, অর্থাৎ একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ চেক করার জন্য আমাদের কী কী বিষয়গুলো দেখা একদম গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।